Hello everyone, welcome to my channel. তো আজ আমি রান্না করেছিলাম ডুমুরের তরকারি। তো চলো বেশি বকবক না করে রান্না শুরু করা যাক। ডুমুরগুলো ভালোভাবে কেটে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলাম, যাতে কষগুলো চলে যায়। তারপর কড়াইয়ে জল দিয়ে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা ডুমুরগুলো, আর সামান্য একটু নুন দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। ফুটানো হয়ে গেছে। একটা ডুমুর ভেঙে দেখলাম হয়েছে নাকি, এখন দেখছি না হয়ে গেছে। তো এদিকে কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিব 5 ফোড়ন, শুকনো লঙ্কা ও তেজপাতা। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডুমুরগুলো। ডুমুরগুলো দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন ও হলুদ। নাড়াচাড়া করে নিয়ে হালকা হালকা ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, কিছুটা আদা বাটাও দিয়ে দেবো। আদা বাটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেব সবজিটা। এরপর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে নেব ঝালের জন্য। কষানো হয়ে এসছে, এবারে দিয়ে দেবো জল। জল দিয়েও 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আচ্ছা, ডুমুরের তরকারি তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো কিন্তু। ফুটানো হয়ে এসছে, এবারে একটু আলুগুলো ভেঙে দেব যাতে তরকারিটা গাঢ় হয়। নামাবার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নেব। এরপর গরম গরম ভাতে সার্ভ করলে রেডি ডুমুরের তরকারি। আমার তো ভালোই লাগলো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো বলো কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নেক্সট ভিডিও নিয়ে কিন্তু আবারও আসছি তাড়াতাড়ি।
মানে পটল পাই না কোনো।